একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগে লাইকোপোডিয়াম ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য অত্যাধিক স্ত্রী সহবাসজনিত ধ্বজভঙ্গ। স্ত্রী সহবাসের ইচ্ছা প্রবল কিন্তু ক্ষমতাহীন, লিঙ্গ শিথিল, ছোট এবং স্ত্রী লইয়া সোহাগ আলিঙ্গন করিলেও লিঙ্গ উত্থান হয় না, যদিও কিছু হয় পরক্ষণে শিথিল হইয়া পড়ে। ক্ষণস্থায়ী সহবাস, বৃদ্ধ বয়সে ধ্বজভঙ্গ প্রায় ইহা ব্যবহার আমরা বিশেষভাবে লক্ষ্য করেছি। এছাড়াও বহুদিন পর্যন্ত স্বপ্নদোষ হইতে হইতে পরিশেষে ধ্বজভঙ্গ, ঘুমের মধ্যে বারবার লিঙ্গ উত্থান, ঘুম ভেঙে জাগিয়া গেলে লিঙ্গ শিথিল হইয়া পড়ে। স্ত্রী সহবাস ইচ্ছা অত্যন্ত প্রবল কিন্তু ক্ষমতাহীন, সহবাসকালে লিঙ্গ শক্ত হয় না, যদিও সামান্য হয়, অল্পতে বীর্যপাত হইয়া যায়। এই ক্ষেত্রে এই doctor Reckeweg Lycopodium is a best medicine. এই ওষুধটি কিছুদিন সেবন করলে দেখা যাবে যে শুক্র তারুণ্য বা ধ্বজভঙ্গ প্রায় সুনামের সহিত এই ওষুধ বিশেষভাবে আমরা লক্ষ্য করেছি। এই ওষুধটি আপনি নিয়মিতভাবে কিছুদিন সেবন করিলে আপনার লিঙ্গ কখনো শিথিল হবে না এবং সবসময় লিঙ্গ শক্ত থাকবে এবং স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন। এই ওষুধটি এতই ভালো যে এই ওষুধ সম্পর্কে আসলে বলার কিছুই নেই। এই ওষুধ একটি মহা ধ্বজভঙ্গ রোগের মুক্তির ওষুধ। এই ওষুধটি একমাত্র ধ্বজভঙ্গ থেকে মুক্তি আপনাকে এনে দিতে পারে। তাই আপনি এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনার জীবনের যে ধ্বজভঙ্গ থেকে আপনি মুক্তি পাবেন এবং স্ত্রী সহবাসে আপনি যে পরিতৃপ্তি এই ওষুধের মাধ্যমে আপনি আপনার জীবনকে সুন্দরভাবে পরিচালিত করবে। তাই আমি আপনাদেরকে বারে বারে বলবো, আপনারা সব সময় একটি হলো সিল ফাইল ক্রয় করে সেবন করিবেন। এই কারণে যে আপনারা খোলা ওষুধ সেবনের মাধ্যমে আপনাদের রোগ মুক্তির চেয়ে আরও নতুন কোনো রোগের সৃষ্টি হতে পারে। তাই আপনারা অথেন্টিক হিসাবে অবশ্যই একটি হলেও সিল ফাইল ক্রয় করে সেবন করবেন, যা আপনার জীবনকে হবে সুন্দর এবং জীবনকে হবে মধুর। তাই আপনি এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর করে গড়ে তুলুন এবং হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক আরও গভীরভাবে আপনারা স্থাপন করুন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি, তাদেরকে আমি বলবো আমার এই চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।